আমাদের আশেপাশে একটা খুব খুব সহ একটা খুব ইজি একটা সলিউশন রয়েছে আমাদের বিভিন্ন প্রবলেমের জন্য, যেটা আমরা ইজিলি হাত বাড়ালেই পাই, অথচ আমরা সেটাকে আমরা গুরুত্ব বুঝি না। যেটা সহজে একটা কথা বলি, সেটা হচ্ছে সূর্যালোক, সানলাইট। এই সানকে আমরা দেখা যাচ্ছে আমাদের যে আগেকার দিনের মানুষ এটাকে গড বলতো, অর্থাৎ ঈশ্বর বলতেন, গড বলতো। কেন কি যেটা এই সূর্যালোক থেকে আমাদের শরীরের মধ্যে ভিটামিন ডি তৈরি হয়। সূর্যালোক থেকে সূর্যালোক সূর্যালোকের মধ্যে অনেক রকমের রশ্মি রয়েছে, তার মধ্যে যে আলট্রাভায়োলেট বি রশ্মিটা আমাদের ত্বকের মধ্যে এসে পড়লে পরে ত্বকের মধ্যে ভিটামিন ডি তৈরি হয় এবং এই ভিটামিন ডিটা কিন্তু আমাদের সারা শরীরের মধ্যে গঠনগত গঠনের মাপকাঠির জন্য দরকার এবং সারা শরীরের পেশি এবং হাড় তার যে শক্ত, তাকে যে শক্ত করছে, সবল করছে তা নয়, সারা এটা একটা একটা হরমোন, এটা যদিও ভিটামিন, এটা কিন্তু হরমোনের মতো কাজ করে। এবং দেখা গেছে সারা শরীরে যত সেল আছে সব সেলের মধ্যে ভিটামিন ডি এর রিসেপ্টার রয়েছে, অর্থাৎ ভিটামিন ডি শরীরে ঢুকলে পরে প্রত্যেকটা সেলের মধ্যে সেলের সঙ্গে ইন্টারাক্ট করতে পারে। কোভিডে যে আমাদের যে ইন আমাদের ইনফ্ল্যামেটরি মার্কার্স কারোর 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 বেশি হয়ে যাচ্ছে, তাদের প্রচণ্ড পরিমাণ যেটাকে বলে যে স্টর্ম, যেটা ঝড়ের মতো একটা ইনফ্ল্যামেটরি মার্কার্স তৈরি হয়ে তাদের প্রাণ সংশয় হয়ে যাচ্ছে। যা কাদের হবে কাদের হবে না তার উপর ডিপেন্ড করছে কাদের শরীরের মধ্যে ভিটামিন ডির মাত্রাটা কতটা বেশি আছে। এবং ভিটামিন ডিটা আমাদের আমাদের চিকিৎসকদের মধ্যে সবথেকে বেশি আমাদের ইউজ করা হয়েছে এই পোস্ট কোভিড সিনারিওতে শরীরটাকে ঠিক রাখার জন্য। তাহলে এতটাই দরকার আমাদের ত্বকে সূর্যালোক লাগানো। কিন্তু আনফর্চুনেটলি দেখা গেছে যে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের বাচ্চারা, আমাদের আমাদের ভাই বোনেরা, আমাদের আগেকার যেমন দাদু দাদু কাকা বাবাদের মতো সেই সময়কার মতো সূর্যালোকে হাঁটাচলা করেন না এবং তাদের সবসময় বেশিরভাগ ওয়ার্ক ফ্রম হোম করতে হচ্ছে, ভার্চুয়াল ক্লাস করতে হচ্ছে, সবসময় ইনডোরের মধ্যে থাকতে হচ্ছে। তাহলে তার তাহলে তারা সূর্যালোকের এই যে বেনিফিটটা থেকে তারা বঞ্চিত হচ্ছেন, সূর্যালোকের মাধ্যমে যে ভিটামিন ডি তৈরি হচ্ছে তার মধ্যে থেকে বঞ্চিত হচ্ছেন। তাহলে সেটা করণীয় কি করণীয়? করণীয় হলো কিন্তু আমাদের সারা প্রত্যেকটা মানুষের যেটা সারা দৈনন্দিন ওয়ার্কআউটে, দৈনন্দিন তাদের কাজের মধ্যে অন্তত আধ ঘন্টা বার করা উচিত, যেটাই সূর্যালোকে লাগানোর জন্য। এটার জন্য এখন বাইরের দেশে তো তারা সূর্য স্নান করে, তারা সমুদ্রের ধারে বা থাকে, বসে থাকে, শুয়ে থাকে, তারা সূর্য স্নান করে। এটা এই তার সায়েন্টিফিক বেসিসটা হচ্ছে এটা। তা আমাদের ভাই বোনেরা, আমাদের পরবর্তী প্রজন্মের বাচ্চারা, তারা যদি সারা দিনের মধ্যে অন্তত আধ ঘন্টা, সকাল দশটা থেকে তিনটে, সকাল দশটা থেকে তিনটের মধ্যে আমাদের এই সূর্যালোক ডাইরেক্টলি পৃথিবীতে আসে এবং তাতে তাদের আলট্রাভায়োলেট বিএস ঘনত্ব অনেক বেশি থাকে, তাতে শরীরে ভিটামিন ডি বেশি, সবথেকে বেশি তৈরি হয়। তাহলে এই কারণে সকাল দশটা থেকে তিনটের মধ্যে অন্তত আধ ঘন্টা, থার্টি মিনিটস, সারা শরীরের পাঁচ ভাগের এক ভাগ যদি কেউ সূর্যালোকে এক্সপোজ করে, দুটো হাত, দুটো পা, সামনে পিছনে এবং পিঠ, মুখটাকে ঢেকে রাখা উচিত টুপি পরে বা গগলস পরে। তাহলে এইটা যদি অন্তত আধ ঘন্টা কেউ যদি সূর্যের আলোক লাগাতে পারে তাহলে তার পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি তৈরি হতে পারে। এইটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা, যেটা ভিটামিন ডি তৈরিটা আমাদের শরীরের সারা শরীরের গঠনগত গঠনের পরিমাপটাকে মেনটেন করে, পেশির সবলতা মেনটেন করে এবং হাড়ের সবলতা, হাড় হাড়টাকে শক্ত রাখে। যার যত হাড় শক্ত বেশি হবে, তার যার পেশি যত শক্ত হবে, তার কোমরের জোর তত বেশি হবে, সে শরীর জীবনে তত বেশি সফল হবে। তাহলে আমরা আমরা হাতের কাছে রয়েছে, অর্থাৎ আমাদের যে সান গড, আমাদের যে সূর্যালোক আমাদের ইজিলি রয়েছে এবং সে তার মাধ্যমে কিন্তু আমরা এটাকে আমরা ব্যবহার করতে পারি এবং জীবনে সফল হতে পারি।